সিম্পলভাবে সিম্পল পদ্ধতিতে কিভাবে চিলি চিকেন তৈরি করি আজ তোমাদের সাথে সেটা শেয়ার করব। মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর স্যালাড। কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ পেঁয়াজ কিছুটা কিন্তু ঘষেও নিয়েছি। নিয়েছি ডার্ক সয়া সস, আমি কিন্তু সামান্য একটু টমেটো কুচি দিচ্ছি আর টমেটো কেচাপ দেব। আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেশ অনেকটা রসুন কুচি নিয়েছি আর সাথে সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে একটু আদা ঘষাও দেব। প্রথমে চিকেনগুলো, সলিড চিকেনগুলো দেখতে পাচ্ছ, প্রথম অধ্যায়টা আর কি দেখানো হয়নি আমার। প্রথমে কিন্তু চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে ওর মধ্যে একটু ভিনিগার আর সয়া সস, একটু সামান্য নুন দিয়ে ম্যারিনেট করতে দিয়ে দিয়েছিলাম, আর সামান্য একটা ডিমও দিয়েছিলাম। কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও দিতে পারো। সব কিছু মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রাখার পর আমি কিন্তু চিকেনগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সামান্য পরিমাণ তেল দিয়েই ভেজেছি। ডুবো তেলে ভাজা যায় চিকেন পাকোড়া করলে, কিন্তু আমি তো চিকেন পাকোড়া করবো না, সেক্ষেত্রে আমি কিন্তু ডুবো তেলে ভাজিনি। এবারে দিয়ে নিলাম আর একটা কড়াইয়ে, দেখতেই পেলে সামান্য পরিমাণ যেটা প্রথমে দিলাম সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, প্রায় এক চামচ মতন গোলমরিচ দিয়েছি। আর একটু রসুন কুচিগুলো দিয়ে নিলাম, লঙ্কা কুচি যেটা ছিল দিয়ে নিলাম, একটা কিউব বাটার দিয়েছি। প্রথমে কিন্তু তেলের পরিমাণটা আমি কমই রেখেছিলাম। এবারে দিয়ে নিলাম পেঁয়াজ ঘষাটা, আর ওই যে আদাটা দেখলে ওই আদাটাও ঘষা বলতেই পারো, আমি খুব একটা পেস্ট করে দিইনি, একটু ঘষা মতন করে রেখেছি। এইবারে পুরোটা ভালো করে কষিয়ে নেওয়ার পর বড় বড় যে কেটে রাখা পেঁয়াজ সেগুলো দিয়ে নেবো। আর গ্যাসের আঁচ কিন্তু চেষ্টা করবো একটু বেশি করে রাখতে, যেহেতু চিলি চিকেন আর ফ্রাইড রাইস একটু গ্রেভি হবে, চাইলে তোমরা ড্রাইভাবেও খেতে পারো, তবে আমি একটু গ্রেভি করেছি যেহেতু রাইসের সাথে খাবো। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব একসাথে দিয়ে নিলাম, সামান্য পরিমাণ নুনও দিয়ে নিলাম। আর কিন্তু নুনটা কিন্তু অবশ্যই মাঝে মাঝে চেক করতে হবে, কারণ এখানে কিন্তু অনেকটা পরিমাণ সয়া সস থাকবে আর সয়া সসে কিন্তু নুন থাকে। এখানে চাইলে তোমরা চিলি সসও ইউজ করতে পারো, আমার ঘরে ছিল না আমি তাই দিইনি। একটু রং এবং ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। চিলি চিকেন রান্না করা কিন্তু ভীষণই সহজ, যে কেউ রান্না করতে পারো, আর যেভাবেই রান্না করো না কেন খুবই টেস্টি হয়। হ্যাঁ, আর একটু পকোড়ার মতন করে যদি চিকেনগুলো ভাজা যায় তাহলেও সেটা ভালোই লাগবে, তবে অত তেল খাওয়া শরীরের পক্ষে ভালো না, তাই আমি অত তেল দিয়ে রান্না খুব একটা করি না। দিয়ে নিলাম সয়া সস আর টমেটো সস পরিমাণ মতন বলতে ওই দু চার চামচ, যেরকম তোমাদের মাংস বা পরিমাণটা থাকবে সেই বুঝে। এই যে পরিমাণটা মানে এখন যেটা হয়ে আছে এই অবস্থাতেও তোমরা খেতেই পারো, তার কারণ এখন কিন্তু পুরোপুরি রেডি আছে। আর না হলে আমার মতন এরকম একটু গ্রেভি করে নেবে। গ্রেভি করার জন্য সামান্য পরিমাণ গরম জল দিয়ে নিয়েছিলাম, আর এখানে এখানে আমি গুলে নিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার জলে গুলে নিলাম, গুলে নিয়ে এক দিয়ে দিলাম।
যাতে গ্রেভিটা আরেকটু গাঢ় হয়। ব্যাস, রেডি হয়ে গেল আমার চিলি চিকেন। একটু গাঢ় গাঢ় মানে একটু ঝোল অবস্থায় রেখেছি, অবশ্যই এটা টেনে যাবে। দেখো হয়ে গেল আমার আজকে চিলি চিকেন।